ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বাণিজ্য নীতিতে ব্যাপক পরিবর্তন এনেছে, যা বিশ্বজুড়ে বাণিজ্য যুদ্ধের সূচনা করেছে। তার উচ্চ শুল্ক আরোপের সিদ্ধান্ত এবং সুরক্ষা নীতি বিভিন্ন দেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ককে প্রভাবিত করেছে। ট্রাম্পের প্রশাসনের নীতি অনুসারে উচ্চ শুল্ক চাপিয়ে দেওয়ার ফলে চীন, ইউরোপীয় ইউনিয়ন ও কানাডার মতো দেশগুলো প্রতিক্রিয়া জানাতে বাধ্য হয়েছে। এর ফলে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক সম্পর্কের অবনতি হয়েছে, যা বিশ্ব বাণিজ্যে অস্থিতিশীলতা সৃষ্টি করেছে। এদিকে বিভিন্ন দেশের মধ্যে নতুন শুল্ক নীতি এবং বাণিজ্য নিষেধাজ্ঞার কারণে বাজারে অস্থিরতা বিরাজ করছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই বাণিজ্য যুদ্ধের ফলে বিশেষত উন্নয়নশীল দেশগুলোতে অর্থনৈতিক সংকট তৈরি হচ্ছে। ট্রাম্পের সিদ্ধান্তগুলোর কারণে যুক্তরাষ্ট্রের জন্য কিছু গুরুতর বিপদও উপস্থিত হয়েছে। উচ্চ শুল্কের ফলে আমদানিকৃত পণ্যের মূল্য বেড়ে গেছে, যা মার্কিন ভোক্তাদের জন্য খরচ বৃদ্ধি করেছে। আন্তর্জাতিক সরবরাহ চেইনে অস্থিতিশীলতা ব্যবসার জন্য নতুন বাধা সৃষ্টি করছে এবং বিনিয়োগকারীরা অনিশ্চিত পরিস্থিতির কারণে বিনিয়োগে পিছিয়ে পড়ছেন। ফলস্বরূপ অনেক দেশ নতুন বাণিজ্য চুক্তি এবং অংশীদারিত্বের সন্ধানে রয়েছে। বাণিজ্য যুদ্ধের এই প্রেক্ষাপটে বিভিন্ন রাষ্ট্রকে নীতিগতভাবে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, যাতে তারা নিজেদের অর্থনীতি রক্ষা করতে পারে। এখন প্রশ্ন হলো, ট্রাম্পের এই সিদ্ধান্তগুলো কি সত্যি যুক্তরাষ্ট্রের জন্য দীর্ঘমেয়াদী ক্ষতি ডেকে আনতে পারে? বিশেষজ্ঞরা মনে করছেন, এই বাণিজ্য যুদ্ধের ফলাফল কেবলমাত্র অর্থনৈতিক নয়, বরং রাজনৈতিক এবং সামাজিক ক্ষেত্রেও ব্যাপক প্রভাব ফেলতে পারে। AB news desk report.